আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মডার্ন এগ্রোটেক কোম্পানির চায়না খড় বা ঘাস কাটার মেশিন। যে মেশিনটা দেখতেছেন এটা আপনার খড়, কাঁচা ঘাস, নিপিয়ার ঘাস এবং ভুট্টার গাছ সহ সকল প্রকার খের বা ঘাস কাটতে পারবেন এই চায়না মেশিনটা দিয়ে। এটা মডার্ন এগ্রোটেক কোম্পানি নিয়ে আসলো update model 1 ton China machine. এই মেশিনটা দিয়ে আপনারা 1800 থেকে 2000 কেজি পর্যন্ত কাঁচা ঘাস কাটতে পারবেন এবং 1500 কেজি শুকনো খড় কাটতে পারবেন এই মেশিনটা দিয়ে। এই মেশিনের 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। কেনার আগে আপনারা অবশ্যই ওয়ারেন্টি কার্ডটি দেখে শুনে এবং বুঝে আপনারা মেশিনটা ক্রয় করবেন। আমাদের মেশিনের 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে।